হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের অ্যানাদার ব্লগে। আজকে আমরা গিয়েছিলাম পুরান ঢাকার বিখ্যাত কাচ্চি ভাই। এটি নাজিমুদ্দিন রোডে অবস্থিত এই কাচ্চি ভাইয়ের ব্রাঞ্চটা। তো আমি সপরিবারে গিয়েছিলাম কাচ্চি খেতে। দেখুন আমার কাচ্চি চলে এসেছে। খুবই সুন্দর সাজানো গোছানো একটি রেস্টুরেন্ট, দেখতে খুবই ভালো। অনেক বড় স্পেস নিয়ে তারা জায়গাটা করেছে। আমার কাছে জায়গাটা ডেকোরেশন সাজানো খুবই ভালো লেগেছে। আপনারাও দেখুন কত সুন্দর। এই হচ্ছে কাচ্চি ভাই। আমি বলেছিলাম সবাইকে আমার ট্রেলারে যে আমি কোথায় খেতে গিয়েছিলাম, সবাই সঠিক উত্তর দিয়েছে যে আমি কাচ্চি ভাইতেই গিয়েছিলাম। এবং দেখুন কত সুন্দর, একসাথে বসে খাওয়ার মতো অনেক বড় একটা জায়গা। এটা হচ্ছে তাদের কিচেন রুম, ওপেন রুম। এটা হচ্ছে তাদের ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন। তারা যদিও রিসেন্টলি লঞ্চ করেছে তাদের ব্রাঞ্চটা এখানে, তো খুবই ভালো। এখানে একসাথে অনেকজন মানুষ বসে খেতে পারবে। আমরা আমার পরিবার নিয়ে গিয়েছিলাম এবং আমরা অর্ডার করেছিলাম সর্বপ্রথম এই লাচ্ছিটা, শরবতটা, পেস্তা বাদামের শরবত। এটা খুবই টেস্টি, খুবই সুস্বাদু। এবং নিয়েছিলাম এই যে তাদের 1:5 এর 1480 টাকার এই যে প্যাকেজটা। চারজনের জন্য এটা ইনাফ ছিল। গোশতের টুকরোগুলো এবং এই কাচ্চির আলু, রাইস সব মিলে অ্যাভারেজ ছিল। এবং আমরা নিয়েছিলাম সাথে আরও জালি কাবাব, এই যে কাবাব। দেখুন তাদের গোশতগুলো কি পরিমাণ নরম, খাসির মাংস দেখুন হাত দিতেই ছড়ে যাচ্ছে, অসাধারণ। দেখুন আরেকটা পিস, সেটাও কি দেখুন কি রকম নরম, ধরলেই খুলে যায় মাংসগুলো, খুবই টেস্টি ছিল। তো প্রথমেই আমি আমার একটা জালি কাবাবের টুকরা গোশত নিয়ে আলু নিয়ে মুখে লোকমা দিলাম। সত্যি অসাধারণ। সো আমি আমার খাওয়া এনজয় করি। সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেল। ধন্যবাদ।